আমরা কি ইস্তিতরাজের গজবে নিপতিত প্রিয় ভাই ও বোনেরা মধ্যে ভাবতে ভাবতে আমরা যেন একটু অবাক হয়ে যাই এই যে আল্লাহ আল্লাহতালার এত নাহরমানি করছি সর্বপ্রকার গুনাহে লিপ্ত হচ্ছি তবুও তো খেয়ে পড়ে বেশ ভালোই দিন কাটাচ্ছি কোনো বিপদাপদ নেই উপার্জনের ঘাটতি নেই বড় কোনো রোগ বালাই নেই মৌসুম পরিবর্তনের সাথে সাথে আনন্দেরও নানা উপলক্ষ্য তৈরি হচ্ছে এত পাপ করা সত্ত্বেও আল্লাহতালা তো আমাদের উপর বেশ ভালোই রহমত করছেন কিন্তু আসলে কি তাই আল্লাহতালা কি সত্যি আমাদের উপর রহমত করছেন নাকি আমরা ইতিমধ্যেই গজবই হাবুডুবু খাচ্ছি আজ এমন একটি গজব নিয়ে জানার চেষ্টা করি যে গজবটিকে বলা হয় ইস্তিদরাজ ইস্তিদরাজ কি আল্লাহ তালার একটি পবিত্র নাম হল আর রহমান রহমান এমন রহমতকে ইঙ্গিত করে যে দয়া সর্বব্যাপী কাফের মুসলিম গুনাহাগার নেক্কার নির্বিশেষে সবাইকে যিনি দয়া করেন তারই নাম আর রহমান তাই আমরা যে আল্লাহতালার রহমতের মাঝেই ডুবে আছি কথা বলার অপেক্ষা রাখে না কিন্তু শত শত গুনাহ ও অন্যায় লিপ্ত থেকেও যখন সুখ শান্তি ও সচ্ছলতায় তৃপ্তির ঢেকুর তুলছি ঠিক তখন সেটা কেবল রহমত আছে কিনা তাতে খুব সতর্কতা জরুরি আরবি অভিধানে স্থিদ্রাজের অর্থ হল ধীরে ধীরে পাকড়াও করা কিংবা কোনো কিছুকে কিছুটা ছাড় দিয়ে ধীরে ধীরে তাকে ভুলিয়ে দেওয়া পবিত্র কোরআন ও হাদেশের পরিভাষায় হল হলো আল্লাহতালার পক্ষ থেকে কোনো বান্দা গুনাহ ও পাপাচারিতায় লিপ্ত থাকা অবস্থায়ও তাকে তার ইচ্ছে মতো নেয়ামত ও রিজিক দান করা এবং তার পছন্দ মতো সব কিছু করার সামর্থ্য দেওয়া এক পর্যায়ে বান্দার মাঝে অনুভব চলে আসে যে আল্লাহ আল্লাহতালা আমার উপর সন্তুষ্ট আছেন অর্থাৎ আল্লাহ তালা বান্দাকে গুনাহের মাঝে ছেড়ে দেন এবং অবারিত নিয়ামত দান করেন ফলে বান্দার মনে এমন একটি ধারণা তৈরি হয় যে আল্লাহ আল্লাহতালা বোধহয় আমার প্রতি সন্তুষ্টই আছেন না হলে আমাকে কেন কোনো বিপদ দিচ্ছেন না ফলে ইস্তিতরাজ মানে হল পাপ করা সত্ত্বেও যখন আল্লাহ বিপুল নেয়ামত দেন যেন বান্দা উদাসীন হয়ে আরও গাফেল হয়ে যায় এবং শেষ পর্যন্ত কঠোর শাস্তির যোগ্য হয় নাউজবিল্লাহ অথচ সেই বান্দা ইতিমধ্যেই গজবের শিকার হয়ে গিয়েছে সোজা ভাষায় বললে গজব না দেওয়াটাই যখন গজব হয়ে দাঁড়ায় কোরআন ও হাদিসের আলোকে স্থিত পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেন ওয়াইজা মসল ইনসান দুর্রু দান বিহি ঔ কোয়াঈদন ঔ কোয়াঈমন ফলম্মা কশফ না আনহু দুর্রহু মর্রক অনলম ইদ ওনা ইলা দুর্রিম মসা কজালিক জুয়ন মুসরিফিন মা কানু ইয়ামলুন যখন মানুষকে দুঃখ কষ্ট স্পর্শ করে তখন সে শুয়ে বসে ও দাঁড়িয়ে সর্বাবস্থায় আমাকে ডাকে অতপর যখন আমি তার থেকে সেই বিপদ দূর করে দেই তখন এমনভাবে মুখ ফিলিয়ে নেয় যেন সে আমাকে কখনো কোনো বিপদের জন্য ডাকেনি যারা সীমা লঙ্ঘন করে তাদের কাছে তাদের কৃতকর্মকে এভাবে মনোরম করে দেওয়া হয় এটি সুরা ইউনুস আয়াত হল বারো এই আয়াতে আল্লাহ তালা বোঝালেন বান্দা আল্লাহ থেকে অত্যন্ত গাফেল হয়ে গেল আল্লাহ তালা কখনো তাকে বিপদ মুসিবত দ্বারা আক্রান্ত করেন অতপর এই বান্দা বিপদে থেকে চরম অসহায়ত্বের অনুভূতি নিয়ে ব্যাকুল হয়ে আল্লাহকে ডাকে কান্নাকাটি করে তাহাজ্যত পরে নফল ইবাদত করে কিন্তু আল্লাহ তালা বিপদ দূর করা মাত্রই বান্দা পূর্বের মতন গাফেল হয়ে যায় চরম নির্লজ্জের মতে ভুলে যায় যে মাত্র কিছুদিন আগে সে অতি বিনয়াবনত হয়ে আল্লাহর কাছে ধর্ণা দিয়েছিল আল্লাহর রহমতের জন্য ভিক্ষা করেছিল এই আয়াতের মর্ম থেকে এতটুকু তো অনুধাবন করা যায় যে কখনো বিপদে পড়াটে আল্লাহর রহমত বরং বলা যায় আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদগ্রস্ত করে আল্লাহর নৈকট্য লাভের পথকে সহজ করে দেন কিন্তু যাকে আল্লাহ কোনো বিপদই দিলেন না অথচ সে পাপে জড়িয়ে আছে প্রতিনিয়ত আল্লাহতালা থেকে দূরে সরে যাচ্ছে সে কি রহমতের আছে নাকি তাকে গ্রাস করে নিয়েছে রহমতের রূপে ভয়ঙ্কর এক গজব ইস্তিদরাজ আল্লাহ তালা আমাদেরকে এই ইস্তিদ্রাজ সম্পর্কে সতর্ক করতে পূর্ববর্তী উম্মতের উপর আরোপিত ইস্তিদ্রাজের কথা স্মরণ করে দিয়ে বলেন ফালাম্মা নিহিহিমি হাত হু বিমাহু তু আগান তাদেরকে যে উপদেশ দেওয়া হয়েছিল যখন তারা তা ভুলে গেল আমিও তাদের জন্য খুলে দিলাম সকল ঐশ্বর্যের দোয়ার তাদেরকে দেওয়া সুখ ঐশ্বর্যের আতিশায্যে একসময় তারা উল্লসিত হয়ে উঠল তখন আমি হঠাৎ তাদেরকে পাকড়াও করলাম এতে তারা হতাশ হয়ে গেল সূরা আনআম আয়াত হলো 44 উক্ত আয়াতের ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইজা রআইতা আল্লাহু ইউতি আল আব্দ দুনিযা আলা মা আসিহি মা ইয়ুহিব ফিন্না মা হুয়া ইসতিদ্রাজুন যখন তুমি দেখবে যে আল্লাহ তালা কোনো বান্দাকে তার পাপের পরও দুনিয়ার যা কিছু সে ভালোবাসে তাকে তাই দান করছেন তখন জেনে রেখো এটা আসলে ইস্তিতরাজ মুস্তাদে আহম্মদ হাদিস নম্বর হলো সতেরো হাজার তিনশো উননব্বই আমরা কি ইস্তিতরাজের শিকার আমরা একটু গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারি যখন খুব বিপদে পড়ি কিংবা চরম অভাবে দিন কাটাই তখন আল্লাহকে ডাকার সময় গভীর আবেগ অনুভব করি আমি অতি অসহায় ও দুর্বল এই বোধ অন্তরে ধারণ করে কায় মনোবাক্যে আল্লাহকে ডাকি মহান রবের কাছে নিজেকে সঁপে দেই এই উপলব্ধি নিয়ে যে আমি একমাত্র তারই বান্দা আল্লাহ ছাড়া তো আমার আর কেউ নেই এরপর যখন সুসময় ফিরে আসে কিছুদিনের মধ্যেই যেন আমরা আল্লাহ তালার থেকে ছুটি নিয়ে নেই তাহার্যর থেকে গাফেল হই জিকির আজকারের স্বাদ হারিয়ে ফেলি দুনিয়া ও পার্থিবতায় মত্ত হয়ে পড়ি এবং অন্তর থেকে মুছে ফেলি কিছুদিন আগের সেই অসহায় বান্দার স্মৃতি হৃদয়ে আসে না প্রকৃত আল্লাহ ভীতি এবার ভেবে দেখুন কিংবা নিজেকে জিজ্ঞেস করুন আসলে কোন মানুষটা রহমতের মধ্যে আছে যে লোকটা অতি অসহায় বিপদগ্রস্ত দিনহীন আর সে নিরূপায় হয়ে আল্লাহকে ডাকছে আল্লাহর নৈকট্যতা অর্জনের চেষ্টায় মরিয়া হয়ে আছে সে তাহার যদি আল্লাহকে পাওয়ার চেষ্টা করছে জিকিরে আল্লাহতালার পবিত্র নামের স্বাদ আস্বাদন করছে অন্তরে কেবল আল্লাহকেই ধারণ করছে এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে কিংবা তার অবস্থা যদি আরও দীর্ঘ হতে থাকে তবে কি তার বিপদই বেশি দীর্ঘ হলো নাকি রহমত অপরদিকে আমার অর্থ টাকা পয়সা বিত্ত বৈভব সুখ স্বাচ্ছন্দ্য সামাজিক প্রতিপত্তি সব কিছুই বেড়ে চলেছে দুনিয়ার সব কিছুতেই আমি সফলতার মুখ দেখছি মানুষ আমাকে খুব সম্মান করছে কিন্তু আমি ভুলে গিয়েছি তাহার্যদের স্বাদ হারিয়ে ফেলেছি জিকিরের তৃপ্তি আমি গোপন প্রকাশ্য বহু গুনাহে লিপ্ত আমি নিজে নিয়ে গর্বিত আমি তেমন অসহায় দোধ করছি না ফলে আমার মুনাজাত সে আবেগ আসে না আমার ইবাদতগুলো হয়ে গেছে কেমন প্রাণহীন কৃত্রিম কিংবা দায় সারা একটু ভেবে বলুন তো আমি কি রহমতের মধ্যে আছি নাকি ইতিমধ্যে গজবেই নিপতিত হয়ে গেছি আল্লাহকে হারিয়ে ফেলার চেয়ে বড় গজব আর কী হতে পারে কিংবা আল্লাহ যাকে হেদায়ত করতে চান না বরং দুনিয়াতেই গাফের রাখে পাপি অবস্থায় মৃত্যু দিতে চান তার চেয়ে বড় হতভাগা আর কে হতে পারে ফিলিস্তিনের যুদ্ধে আহত যে বৃদ্ধ আল্লাহ আল্লাহ করছে সে মূলত গজবে আছে নাকি যে ব্যক্তি আল্লাহ তালার ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে আরামে ঘুমোচ্ছে সে গজবে আছে আল্লাহ তালা বলেন আর যারা আমার আয়াতসমূহ প্রত্যাখ্যান করে নিশ্চয়ই আমি ওদেরকে ধীরে ধীরে এমনভাবে পাকড়াও করবো যে কারা টেরও পাবে না এটি সুরা আরাফ আয়াতুল একশো বিরাশি আসুন নিজেদের বোধকে জাগ্রত করি আল্লাহর প্রকৃত রহমত লাভের আশায় আল্লাহর পানে ধাবিত হই আর বেরিয়ে আসার চেষ্টা করি সেই ভয়ঙ্কর গজব থেকে যা আসে রহমতেরই ছদ্মবেশে